আশা হারিও না, যিশু তোমার জন্য নতুন পথ তৈরি করছেন। প্রিয় সন্তান, তুমি কি জানো তোমার জীবনে যত ঝড় ঝঞ্ঝা আসুক না কেন, যিশু তোমার হাত ছাড়েনি। যখন মনে হবে সব পথ বন্ধ, তখনও যিশু তোমার জন্য নতুন পথ তৈরি করছে। আজ এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, কারণ যিশু তোমার সঙ্গে কথা বলছেন। যিশু আছেন তোমার পাশে সব সময়। আমার সন্তান, অনেক সময় তোমার মনে হতে পারে যে তুমি একা, তোমার প্রার্থনাগুলো ঈশ্বর শুনছে না এবং তোমার আশার প্রদীপ নিভে আসছে। কিন্তু বিশ্বাস করো, যিশু আছেন তোমার পাশে। আমি সেই ঈশ্বর যিনি মোশির জন্য লাল সমুদ্র দ্বিখণ্ড করেছি, যিনি দানিয়েলের জন্য সিংহের মুখ বন্ধ করেছে, একইভাবে আজ তোমার জন্য আশ্চর্যজনক কিছু করছেন। আমার সন্তান, তুমি হয়তো দেখছো না, কিন্তু ঈশ্বর সব জানেন। আমি তোমার চোখের জল, তোমার কষ্ট, তোমার ব্যথা সব দেখছেন। আজ তোমার মনে হতে পারে আর সম্ভব নয়, তখনই যিশু তোমার জন্য নতুন দিগন্ত খুলে দেবে। তুমি কি বিশ্বাস করবে? তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে যিশু জানেন। তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব আমার হাতের তালুর মধ্যে আছে। তুমি যখন হতাশ হয়ে পড়ো, আমি তখন তোমার পাশে দাঁড়িয়ে থাকি। তুমি যদি গভীর অন্ধকারেও থাকো, যিশু তোমার জন্য আলো হয়ে জ্বলেন। ইব্রীয় 13 অধ্যায় 5 পদ। ঈশ্বর বলছেন, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না বা কখনো তোমাকে ত্যাগ করব না। আমার সন্তান, তুমি পরিত্যক্ত নও, তোমাকে কেউ ফেলে দেয়নি। আমি কখনো তোমাকে ছাড়ব না, কখনো তোমাকে ভুলে যাব না। যিশাইয় 39 অধ্যায় 15 পদ। সেই জন্য সদাপ্রভু বলেছেন, মা কি তার দুধের শিশুকে ভুলে যেতে পারে? যে শিশুকে সে জন্ম দিয়েছে তার ওপর সে কি মমতা করবে না? এমনকি মাও ভুলে যেতে পারে, কিন্তু আমি কখনো তোমাকে ভুলে যাব না। আমার সন্তান, তুমি হয়তো তোমার জীবনকে পরাজয়ের গল্প মনে করছো, কিন্তু আমি তোমাকে বিজয়ী হিসেবে দেখি। তুমি হয়তো মনে করছো তোমার স্বপ্ন শেষ হয়ে গেছে, কিন্তু ঈশ্বর বলছেন এখনও সব শেষ হয়নি, আমি নতুন কিছু শুরু করছি। গীতসংহিতা 121 অধ্যায় 5 থেকে 6 পদ। সদাপ্রভুই তোমার রক্ষাকারী, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার ডান পাশে রয়েছেন। দিনের বেলা সূর্য আর রাতের বেলা চাঁদ তোমার ক্ষতি করবে না। আমার সন্তান, তুমি হয়তো আজ ভাবছো কেন এত দেরি হচ্ছে, কিন্তু মনে রেখো, ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি সঠিক সময়ে কাজ করেন।
ঈশ্বরের পরিকল্পনা সবসময় নির্ভুল। তুমি যদি ধৈর্য ধরে যিশুর ওপর বিশ্বাস করো, তাহলে সব, কারণ যিশু তোমার পথ পরিষ্কার করছেন। আমার সন্তান, তুমি যখন ভাবো কোনো পথ নেই, কোনো উপায় নেই, তখন ঈশ্বর তোমার জন্য পথ তৈরি করেন। মনে রেখো, আমি সেই ঈশ্বর যিনি মরুভূমিতে নদী বহিয়ে দেন। যিশু অসম্ভবকে সম্ভব করে। একইভাবে তোমার জীবনেও নতুন পথ তৈরি করছেন। যেখানে মানুষ বলছে আর কিছু হবে না, সেখানে যিশু আশীর্বাদের বৃষ্টি নামাবেন। যেখানে দুঃখের অন্ধকার আছে, সেখানে ঈশ্বর তোমার জন্য আলো আনবেন। শুধু বিশ্বাস করো। আমার সন্তান, তুমি যদি নোহের মতো আমার আদেশ পালন করো, তাহলে আমি তোমার জন্য নতুন কিছুর দ্বার খুলে দেব। তুমি যদি আব্রাহামের মতো বিশ্বাস করো, তাহলে আমি তোমাকে আশীর্বাদে পরিপূর্ণ করব। তুমি যদি যিহোশূয়ের মতো সাহসী হও, তাহলে আমি তোমায় বিজয়ী করব। আমার সন্তান, তুমি হয়তো এমন কিছু চেয়েছিলে যা পাওনি। কেউ হয়তো তোমাকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু মনে রেখো, প্রত্যাখ্যান কখনো তোমার শেষ নয়। যিশু তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। মানুষ তোমাকে ফেলে দিলেও যিশু তোমাকে ভুলে যায়নি। যিশু তোমাকে এমন স্থানে নিয়ে যাবেন যা তুমি এখনও কল্পনা করনি। যিশুর ওপর আস্থা রাখো। দাউদ যখন গিলিয়াথের সামনে দাঁড়িয়েছিল, তখন সবাই ভেবেছিল সে হেরে যাবে, কিন্তু যিশু তার সঙ্গে ছিলেন এবং দাউদ জন্মলাভ করেছিল। একইভাবে তোমার জীবনেও সেই বিজয় ঈশ্বর আনতে পারেন, যদি তুমি যিশুর ওপর বিশ্বাস করো। আমার সন্তান, তোমার চোখের জল আমি বৃথা যেতে দেব না। তুমি যে কষ্ট করছো, ঈশ্বর তার প্রতিদান দেবেন। ঈশ্বর তোমাকে আশীর্বাদ দেবেন, তোমার পথকে প্রসারিত করবেন। তোমার প্রতিটি দুঃখ আমি আনন্দে রূপান্তর করব। গীতসংহিতা 126 অধ্যায় 5 পদ। যারা চোখের জলের সঙ্গে বীজ বোনে, তারা আনন্দে চিৎকার করতে করতে ফসল কাটবে। আমার সন্তান, আজ তুমি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ, তা তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে। তুমি তাই ধৈর্য রাখো, আশা রাখো, কারণ ঈশ্বর তোমার জন্য নতুন পথ তৈরি করছেন। তুমি কি প্রস্তুত নতুন পথে হাঁটার জন্য? আমি তোমাকে বলছি, এখন তোমার ভয় পাওয়ার সময় নয়। এখন তোমার বিশ্বাস শক্ত করার সময়।
আমি তোমার জন্য দুয়ার খুলেছি, আমি তোমাকে নতুন পথে নিয়ে যাচ্ছি। তুমি কি আমার সঙ্গে চলবে? যিশাইয় 41 অধ্যায় 10 পদ। কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয় সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয় ধরে রাখব। প্রিয় সন্তান, আর দেরি নয়, এখনই আমার কাছে এসো। তোমার হৃদয়ের সব ভার তোমার যিশুকে দাও। যিশু তোমাকে বিশ্বাস দেবেন, তোমাকে আশীর্বাদ পূর্ণ করবেন, তোমাকে নতুন পথে চালিত করবেন। আমার সন্তান, এই মুহূর্তে তুমি যদি যিশুর ওপর বিশ্বাস করো, তাহলে যিশু তোমার জন্য নতুন দিগন্ত খুলে দেবেন। যিশু তোমার সব বোঝা বহন করবে, তোমার সব কান্না আনন্দে পরিণত করবে। তুমি শুধু আমাকে বিশ্বাস করো। তুমি কি আমার আশীর্বাদের জন্য প্রস্তুত? তাহলে বলো, প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার জীবনে আশ্চর্য কিছু ঘটাবে, আমার পথ নতুন করে তৈরি করবে। আমি বিশ্বাস করি তুমি পথ, সত্য ও জীবন।